আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সম্মানিত দেশবাসী, এই যে আমার এক সাংবাদিক ভাই আমার সামনে আমার কিছু সাক্ষাৎকার নিবার চাইছে, আমিও দিতে প্রস্তুত হয়েছি। তো যাই হোক, আমি খেটে খাওয়া মানুষ আমরা, আমাদেরকে প্রার্থী ভোটের আগে অনেক আসমানের চাঁদ দেখায়, তারা দেখায়, কিন্তু ভোটের পরে তারা আর এলাকায়ও আসে না। কিন্তু আমরা খেটে খাওয়া মানুষ, আমি আগে যে কাজটা করতাম আমার সুন্দর দিন চলতো, সুন্দর দিন চলতো। এখন এই কাজটা নাই, কাজটা উঠে গেছে একমাত্র অটো, হুন্ডা এই সেই কারণে। এখন আমি কোনো দিন দেখা যায় 100 টাকা রুজি করছি, কোনো দিন হয়ও না, কোনো দিন আবার 500 টাকা রুজি করছি, আবার দেখা যায় 7-8 দিন আর কাজ নাই। এখন এইভাবে তো আমার জীবন চলছে না। আমার সংসার বড়, বাল বাচ্চা আছে আল্লাহ রাখলে। এখন নেতাকর্মীরা যেসব সুযোগ সুবিধা ভোটের আগে দেয়, এগুলো কিন্তু পরে আর ইয়া সাইডটা দিয়ে আইয়ে না। কিন্তু এখন আইয়ে, কিন্তু আইলে ওই বড় লোকে ওটা ওই আন্দারিয়া চলি যায় রাত্রে, আর গরিবরে ওই হেনার নুন দিয়া কত এবার বাদ দিকে যা, বুঝছেন নি? এখন আমার একটাই দাবি, সমানভাবে যেই দলে ক্ষমতায় আসে, তবে আমি বিএনপিকে ভালোবাসি বেশি, বিএনপিকে ভালোবাসি বেশি, যেহেতু তারে খালেদা জিয়াউর রহমানের ওয়াদা যেটা ছিল সেটা পালন করছে, খালেদা জিয়ার ওয়াদা যেটা ছিল সেটা পালন করছে। এখন তারেক জিয়া আমাদের ভবিষ্যৎ প্রজন্মে আসছে, আমার সামান্য হবে। যেহেতু ওনার আব্বা মারা গেছে আর আমি ওনার আব্বারে চাইতাম গেছি, সেদিন 7 জন মানুষ মারা গেছে সংসদ ভবনের সামনে, 7 জন মানুষ ক্ষতবিষ্ট হয়ে মারা গেছে ফাঁড়ার তলে হয়ে। আমার জোতা ছুটি গেছে, যদি আমি সেদিন জোতার লাই নিয়ে দিতাম হয়তো সেদিন আমিও চলে যেতাম। যাক বাবা হাতের বাড়া বাড়ায় ধরি কোনোরকম জীবন বাঁচিয়ে আইছে। দেখার পরে ওই দড়ি আমি কিন্তু ওনারা দোনো ভাই ওনার আব্বার ডাইন সাইডে, খাটের ডাইন সাইডে দাঁড়ানো ছিল। আমি ওনাকে খুব শ্রদ্ধা করি, উনি দুই চোখে দিয়ে ওনাদের দোনো ভাই খালি পানি হয়ে গেছে দেখলাম, আমারও কান্না আসছে তখন। কিন্তু যাই হোক, এখন এই যে যেই দলে ক্ষমতায় আসে, ভোটের আগে আমাদেরকে বহুত কিছু দেখায়, আসমানের চাঁদানি দিবে, তারা আনি দিবে, কুসুম আকাশ কুসুম পরিকল্পনা দেখায়, কিন্তু শেষে ভোট চলে গেলে ওনারা যাই ওই সংসদ আর ওনাদের হাউজে আল্লাহর রহমতে বাস ওনাদের আড্ডা লইয়ে ওনারা ব্যস্ত, গরিবের দিকে চায় না। আমাদের একজন এমপি হয়েছিল জিয়াউল হক, উনি এমপি হওয়ার পরও কয়েকবার রামুজাইশা গ্রামে হাঁটছে, কিন্তু এরপরে আগে আমি বহুত এমপি দেখছি আর দেখি নাই এরকম হাঁটতে। এখন যাই হোক, সামনে আল্লাহ যদি বাঁচা, যে দলে ক্ষমতায় আসুক, ভোটের আগে যেটা প্রতিশ্রুতি দেয় যদি ওটা পালন করে তো জনগণের কাছে স্বর্ণ অক্ষরে থাকবে তাদের নাম, বুঝছেন? আর আমি বিশেষ করে আমার প্রতি আমার দিকে যেন যে কোনো নেতাই আসে, আমার দিকে যেন একটু লক্ষ্য রাখে। আমার অবস্থা এখন, আমি বৃদ্ধ হইয়া গেছি, কিন্তু এর পরও কাজ করে খাইতে হয়, বুঝছেন না? এর পরও কাজ করে খাইতে হয়, কিন্তু আমার দিকে যেন যেই কোনো নেতা, বিএনপি আসুক চাই যেই আসুক, আমার দিকে যেন লক্ষ্য রাখে, এই বলে আমি আমার বক্তব্য শেষ দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই।